আসুন দাদা, একটা ছবি তুলুন আমার সাথে। আসবো না এমনি?
এমনি সিম্পল, কোন ব্যাপার
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ আমি এখানে টিকিটটা সংগ্রহ করে নিলাম। তো এখন আমি টাকা নিই। তো এখন আমি পার্কটা পুরোটা ঘুরবো। দেখো এই পার্ক আমি চলে এলাম। তো ওখানে টিকিটটা সংগ্রহ করতে ওই যে ওখানে, তো ওখানে দাদা ভাইরা আমাকে টিকিট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন টিকিটটা নিয়ে নিলাম। তো এখন আমি পার্কে মানে পার্কটা পুরো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই পার্কের মধ্যে দাদা ভাইরা ভিডিও আবার একটা নতুন জিনিস মানে আপডেট দিয়েছে। তো দেখো এখানে আছে বোট। তো এখানে যে পুকুরটা আছে, পুকুরের মধ্যে গিয়ে তোমরা বোট চালাতে পারবে। তো এটা বেশ ভালো একটা জিনিস, এনারা নতুন একটা জিনিস নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ একটা বোর্ড রয়েছে, বোর্ডগুলো এখানে নতুন ওনারা এনেছে। তো চলো আরো তোমাদেরকে সামনে আরো অনেক জিনিসগুলো দেখাতে থাকি। তো চলো এখন চলে আসি ব্যাক ক্যামেরাতে। এখানে প্রচন্ড রোদ দেখতে পাচ্ছ। তো এই রোদে ঘুরতে গিয়ে দম হয়ে গেছে, সেজন্য আমার দুই ভাই দেখতে পাচ্ছ এখানে বসে পড়েছে। তো এখানে বসার চেয়ার, তো স্নান করার জন্য ঘাট সবই আছে, তোমরা এখানে স্নান করতে পারো, এখানে এসে বসতে পারো, এখানে খেতেও পারো, যা ইচ্ছা তাই। এখানে কোনো বাধা নেই, শুধুমাত্র 5 টাকা করে টিকিট দিলে এখানে সবকিছু তোমরা করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে যে পার্কটা আছে, পার্কের গাছপালা এখানে আছে দেখো। তো এই যে তো দেখো এই যে পুকুরটা আছে, তো পুকুরটা আমি ওই সাইডে গিয়ে আরো ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো দেখো পুকুরটা কত বড়, এখানে মানে মাছের যে প্রতিযোগিতা হয়, কে কতবার মাছ ধরতে পারে, তো এই ঝিল দিয়েই হয়। তো এখানে যে এমএলএ আছে উনি এখানে থেকে এখানে প্রতিযোগিতা উনি অনুষ্ঠিত করেন। তো পারলে তোমরা একবার এসে দেখবে, তো খুবই ভালো লাগে। তো চলো আমি এখন যাবো ওই সাইডে, তো ওখানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাই। তো এই যে পার্ক, এই পুরো পার্কটা বেশ ঘুরতে অনেকটা সময় লাগে, তো পুরো ভিডিওটা দেখো, তো কেউ কেটে কেটে দেখবে না। তো চলো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো এখন আমি যাব ওই সাইডটাতে ঘুরে তোমাদের একটু দেখাই। দেখো তোমাদের যে আমি প্রতিযোগিতার কথা বলছিলাম, যে মাছ ধরার প্রতিযোগিতা, তো দেখো এখানে এই যে কাঠগুলো দিয়েছে দেখতে পাচ্ছ, দেখো যে মানে কাঠগুলো দেওয়া আছে বা যে ছাদরাটা করা আছে এর উপরে, মানে এই ছাদরার উপরে সব বসে মাছ ধরেছে। তো দেখো মানে ওই যে সব দেখতে পাচ্ছ সব দিয়ে কিন্তু রয়েছে, দেখো সব সাইডে আছে। তো অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই যে এদিকটাতে আছে। তো এখানে তো এতগুলো মানে কাঠের যে উঁচু করার বা যে মাচাটা আছে এটা দেখে বুঝতে পারছো যে এখানটায় প্রতিযোগিতা হয়েছে। তো এখানে যিনি এমএলএ বা প্রধান আছে ওনারা সবাই মিলে এই প্রতিযোগিতা কিন্তু অনুষ্ঠিত করে। তো তোমরা এখানে আসবে, এই প্রতিযোগিতা দেখবে বা এই পার্কটাতে ঘুরবে, তো দেখবে খুব ভালো লাগছে। তো চলো এখন আমি যাব ওই সাইডে, গিয়ে তোমাদের সঙ্গে আরও ভিডিও করছি, আরও তোমার সঙ্গে কথা বলছি। তো চলো এখন যাওয়া যাক। তো ফ্রেন্ড এখন আমি দাঁড়িয়ে আছি দুই রাস্তার একদম মিডিলে। তো দেখো আমি এসেছি ঠিক ওই সাইড দিয়ে এসেছি। তো এখন আমি যাব এই যে মাটির রাস্তা ধরে, এই মাটির রাস্তা ধরে আমি যাবো। সামনে আছে যে ইটের আছে রাস্তা, তো চলো আমি আর ওখানে যাব। তো তার আগে আমি তোমাদেরকে দেখাবো যে পুকুরের যে আয়তনটা বা পুকুরের যে মানে উচ্চতা, আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে আমি তোমার ব্যাক ক্যামেরা, তো ওটা ছিল একটা টাইলসের রাস্তা, আর আছে মাটির রাস্তা। তো মাটির রাস্তায় যাওয়ার আগে তোমাদেরকে আমি দেখাবো যে পুকুর, এই যে কন্ডার আছে, তো এই কন্ডার দিয়ে পুকুরটা পুরোটা ভালোভাবে দেখা যায়। তো চলো আমি তোমাদেরকে পুকুরটার আয়তনটা একবার দেখিয়ে দিই। সেখানে দেখো এই যে পার্ক আছে, এই পার্কের জন্য কিন্তু দাদা ভাইয়েরা আবার একটা নতুন টয়লেট দিয়েছে। দেখো নতুন টয়লেট এখানে বসিয়েছে, তো এটা আগে এখানে কিন্তু ছিল না। তো এখানে যারা ঘুরতে আসে তাদের জন্য কিন্তু এটা খুব একটা মানে খুব খুব ভালো হয়েছে একটা। তো দেখো এখানে তো কেউ বাথরুম করতে পারে না, কেউ টয়লেট করতে পারে না, তো সেই জন্য নতুন এনারা একটা তৈরি করে দিয়েছে। তো দেখো, তো এই যে আমি তোমাদেরকে বলছিলাম যে মাটির রাস্তা, তো এটা হলো মাটির রাস্তা। তো দেখো এখানে কিন্তু এই সময় তো খোরকাল, তো সেই জন্য তো সেই জন্য এখানে জঙ্গলে পরিণত হয়েছে দেখো। তো কদিন পর আবার ওনারা পরিষ্কার করবে। তো যেহেতু শীত আসছে, তো শীতের সময় ওনারা কি করে যে মানে সব দিকটা ওনারা পরিষ্কার করে। তো দেখো তোমাদের যে বলছিলাম যে মাছের যে প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতার এখানে একটা নম্বর দিয়েছে দেখো, এখানে 36, তো কোনো 37। তো চলো তোমাদেরকে আরো একটু সামনে নিয়ে গিয়ে দেখাই। তো তোমাদেরকে একটা কথা বলি, তো এখানে যে পার্কটা কিন্তু ফুল গাছ দিয়ে ভরা ছিল। তো এই গাছপালা বা বন জঙ্গলের জন্য কিন্তু সেটা হয়। তো দেখো এই দেখো ফুল গাছগুলো এখানে রয়েছে, আর চারিদিকে দেখো আগাছায় ভরে গেছে। তো এখানে ফুল গাছটা কি বলবো, ফুল গাছটা মানে খুব ভালো লাগে এখানে, খুব সুন্দর করে ফুল গাছ করে, খুব সুন্দর করে সাজায়। তো এই দেখো এখানে একটা 33 দেওয়া আছে, তো এটা হলো 33 নম্বরের মাছ ধরতো আর কি, দেখো দেখতে পাচ্ছ। তো আবার দেখো এখানে কিন্তু ওনারা একটা ল্যাম্প পোস্ট দিয়েছে, তো লাইট আর কি, দেখো এটা আছে সোলারের লাইট পোস্ট। তো এটা লাগে না অবশ্যই তোমরা জানো। তো ফ্রেন্ড এই যে পার্ক আছে না, এই পার্কটা ঠিক ওই পর্যন্ত জায়গা, দেখতে পাচ্ছ, ঠিক এই পর্যন্ত জায়গা। তো এখানে আমরা একটা জল নিকাশির জন্য একটা মানে ফাঁকা রেখে দিয়েছি। তো এটা পরবর্তীকালে কি হবে, পুরোটা ভরাট করে নেবে। তো ওই যে জল নিকাশির যে জায়গাটা ছিল না, ওখান থেকে জল যেতে যেতে এই যে মানে আগাছা তৈরি হয়ে গেছে। আগাছা থেকে একটা গাছ থেকে আরেকটা, আরেকটা গাছ থেকে আরেকটা, মানে দেখতে পাচ্ছ চারদিকে ছড়িয়ে গেছে। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, তো সেটা তোমাদেরকে আমি আজকে দেখাতে পারলাম না। যদি কোনো সময় আমি আবার আসি, আবার তোমাদেরকে দেখাবো। তো দেখো আবার এখানে আরো একটা ল্যাম্প পোস্ট দিয়েছে দেখো। দেখো আমি এলাম এই মাটির রাস্তা দিয়ে, তো এখন আবার যাবো আমি এই টাইলসের ইটের রাস্তা দিয়ে। তো চলো এবার যাবো ঠিক ওই সাইড দিয়ে ঘুরে ওদিক থেকে বেরিয়ে আমি বাড়ি চলে যাবো। তো চলো এখন আমি যাবো এই টাইলসের রাস্তা দিয়ে। তো চলো এখন তোমাদেরকে টাইলসের রাস্তা দিয়ে যেসব ব্যাকগ্রাউন্ডে যে মানে যেসব পার্কে যে বেঞ্চগুলো আছে বা আরও অনেক রকম সিনারি সেগুলো তোমাদেরকে দেখাই, দেখি আমি ওই পথ দিয়ে বেরিয়ে যাবো। তো চলো আমি এখন ব্যাক ক্যামেরায় চলে যাই তোমাদেরকে দেখানোর জন্য।
সো ফ্রেন্ড দেখো, আমরা বাড়িতে যদি ফুল চাষ করি তো ফুল ফোটেই না, তো এখানে দেখো বিনা পরিচর্যায় কেমন ফুল হয়ে আছে দেখো, দেখতে পাচ্ছ? প্রচুর প্রচুর ফুল হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের নামও এখানে বেঞ্চিতে সেঁটে দিতে পারো, দেখো এখানে লেখা আছে। তো দেখো বন্ধুরা, এর আগে আমি একটা ওখানে দেখেছিলাম যে একটা বসার চেয়ার বেঞ্চ হচ্ছে, তো এখানে একটা হচ্ছে দেখো। তো এটা বেশ ভালো করেছে এনারা। তো দেখো আমি এলাম এই পথ দিয়ে, এখন আবার বেরিয়ে গেলাম এই পথ দিয়ে। তো চলো এই রাস্তাটা পুরোটা আমি যাব, গিয়ে ওই পথ দিয়ে বেরিয়ে যাব।
দেখো আমি এলাম এই পথ দিয়ে, টাইলসের রাস্তা দিয়ে, তো আবার আমি বেরিয়ে যাব তো এই রাস্তা দিয়ে, এই যে সাইডের রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আমি বেরিয়ে যাবো। তো দেখো দেখো দেখতে পাচ্ছ, তো এই রাস্তা দিয়ে আমি বেরিয়ে যাব। তো এই কোনগুলো আমি কেন দেখাচ্ছি, তো দেখো তোমরা যাতে মানে পুরো পার্কটা ঘুরে একটু দেখতে পারো, তো সেই জন্য আমি তোমাদেরকে পুরো কোন থেকে বা পুরো আমি তোমাদের ভিডিও আগে বলেছিলাম ফুল ডিটেলস আমি তোমাদেরকে আজকে পার্কটা দেখাবো। তো দেখো এখানে কি কি নতুন হচ্ছে, বসার কি জায়গা আছে, বাথরুম কোথায় যা আছে না আছে, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, বা টিকিট কাউন্টার কোথায় আছে সেটাও কি আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলো এবার আমি এই যে পথ আছে না, এই যে পথ, এই পথে আমি সোজা বেরিয়ে যাব। তো এটা আমি এবার চলে যাবো আমি বাড়িতে। তো তার আগে আমি তোমাদেরকে এখানে যে আরো কয়েকটা জিনিস আছে বসার, মানে আর কি যে সিনারি যেসব বেঞ্চগুলো হয় আর কি, এখন যে নতুন ডিজিটাল যে বেঞ্চ পেন্সিলের কোথায় হচ্ছে কিন্তু দেখতে থাকবো, সব ফুল ডিটেলস এর মধ্যে দিয়ে আমি কিন্তু দিয়ে রেখেছি। এখন আমি এই পথ দিয়ে বেরিয়ে যাব। তো তার আগে আমি তোমাদেরকে ওই যে নতুন যে আইটেমগুলো বা নতুন যে ডিজাইনের যে বেঞ্চগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি দেখি, তবেই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এখন আমি ভিডিওটা ফিরে ব্যাক ক্যামেরা দিয়ে শুরু করি। ফ্রেন্ড দেখো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের আমাকে দেখাতে পারলাম না, তো কেন, তো এখানে একটা নতুন একটা এখানে পার্কে একটা নতুন ডিজাইনের একটা বেঞ্চ আপডেট করেছে, সেটা তোমাদের আমি মানে ফ্রন্ট ক্যামেরাতে দেখাতে হচ্ছে। তো ব্যাক ক্যামেরাতে কেন দেখাতে পারলাম না, কারণ ওখানে দুজন বসে রয়েছে, তাদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আমি ফ্রন্ট ক্যামেরাতে তোমাদেরকে দেখালাম। তো চলো আমি এবার ফির ব্যাক ক্যামেরা চালু করছি। তো সে তোমাদেরকে আমি পুরো মেলা পুরো পার্কটা আরও একবার ঘুরিয়ে দেখাই। তো দেখো বন্ধুরা, এই যে পার্ক আছে না, পার্কের পিছনে অনেক বাড়ি রয়েছে। তো এখানে আসলে কোনো ভয়ের কোনো কারণ নেই যে এখানে কি চুরি ছিনতাই হবে সেটার কোনো একদমই ভয় পাবে না কেউ। তো দেখতে পাচ্ছ এখানে পার্কে অনেকজন থাকে। তো এখানে আছে ঘর বাড়ি, পাশে আরো অনেকজন লোক, এখানে লোকের বসতি আছে। তো দেখো এখানে প্রচুর প্রচুর লোকজন রয়েছে এখানে। তো দেখো আমি এটা ক্যামেরা বন্ধ করছি।
তোমাদেরকে দেখাবো নতুন ডিজাইন একটা বেঞ্চ। তো দেখো এখানে এই পার্কে আছে পেন্সিল, তো উড পেন্সিল যেটাকে আমরা বলি, সেই বেঞ্চে, তো মানে সেই পেন্সিলের একটা বেঞ্চ। তো দেখো, তো চলো সামনে আমি তোমাদেরকে নিয়ে যাবো, দিয়ে আরো ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, আরো নতুন নতুন ডিজাইনের বেঞ্চ আমি তোমাদেরকে দেখাবো। তো সে পুরোটা দেখতে থাকো। তোমাদেরকে কথা বলে রাখি, তো এখানে ওপারে যে একটা বাথরুম দেখেছিলে, তো এখানে কিন্তু আরো একটা বাথরুম আছে। তো ওখানে, তো এখানে তোমরা বাথরুমটা ইউজ করতে পারো। তো দেখো আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এখানে এটা হলো একটা টয়লেট, তো এটা তোমরা ইউজ করতে পারো। তো দেখো এই যে সাইড আছে না, সাইড দিয়ে বাথরুমটা রয়েছে, তো এটাও তোমরা ইউজ করতে পারবে এখানে এসে। তো দেখো এখানে একটা আছে কচ্ছপ, তো কচ্ছপ আছে, কচ্ছপের বেঞ্চ রয়েছে দেখো। তো চলো, তো দেখতে পাচ্ছ আমি সিঁড়ির মধ্যে চলে এসেছি। তো এটা হলো গেট।
সো ফ্রেন্ড, আমরা আবার ঘুরতে ঘুরতে দেখো সেই চলে এলাম মেন গেটের কাছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাব।
পুরো পার্কটা ঘোরা কমপ্লিট এবং তোমাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখিয়েছি। তো দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমি বেরিয়ে যাচ্ছি, তো আসছি আবার পরে ভিডিওতে। তো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো এখন আমি বেরিয়ে যাই। আমি তোমাদেরকে আমার কথা মতো বলেছি যে আমি এখানে যে রাজবাড়িটা আছে পুরানো হলেও আমি সেই রাজবাড়িটা তুলবো। তো দেখো এই যে পিছনে দেখতে পাচ্ছ না, এটা হলো আগেকার দিনের এখানে রাজবাড়ি। তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে পুরো দেখো রাজবাড়িটা পিছনে আছে, তো এই রাজবাড়িটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে রাজবাড়িটা দেখো, তো দেখতে পাচ্ছ। আরো ভালো করে দেখানোর জন্য আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দিকে দেখাচ্ছি, দেখো অবশ্যই ভালো লাগে।